হ্যালো, আসসালামু আলাইকুম, Jhumi's Creative World আপনাদের স্বাগত। ওদিন আমি দেখিয়েছিলাম এই গ্লাসগুলো আমি নিয়েছি ক্যান্ডেল করার জন্য। চলুন আজকে একটা ফার্স্ট টাইম আমরা একটা গ্লাস ক্যান্ডেল ট্রাই করি। এই ক্যান্ডেলটাতে আমরা টিউলিপ বুকেটা বসাবো, কিন্তু তার আগে কিছুটা ওয়াক্স তো আমাদের দিতে হবে নিচে। চলুন একসাথে ট্রাই করি। পিঙ্ক কালারের ওয়াক্স আমি নিয়ে নিচ্ছি। দেখেন যে ভুলটা করে ফেলেছি, আমি কিন্তু গ্লাসটাকে হিট করিনি। এখন গ্লাসটাকে হিট করব আমরা। যেই জারেই আমরা কাজ করি না কেন হিট করা মাস্ট, হিট ছাড়া কোনো ক্যান্ডেল আমরা তৈরি করতে পারবো না। দিলাম। এখন এটাকে আমরা একটু ঘুরাবো, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেড আনবো। এটা এতটুকু আসুক, তারপর আরেকটা কালার দিব। এই যে ব্লু একটু ওয়াক্স রয়েছে, ব্লু ওয়াক্সটা হিট গান দিয়ে একটু মেল্ট করে নিই। এরকম অল্প স্বল্প ওয়াক্স থাকলে আমি করি কি জানেন, হিট গান দিয়ে একটু মেল্ট করে নিই। আমি কিভাবে কাজ করি তার পুরোটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। শুধু কেটে কেটে ভিডিওর মেইন ফোকাসটা আমি আপনাদের দেখাই না। এই ওয়াক্সটা এখন আবার আমরা এখানে ঢেলে দিব। ঢেলে এটা একটা মার্বেল ইফেক্ট আনার চেষ্টা করছি। এই যে দেখেন হয়েছে না, অনেকটাই কিন্তু পিঙ্ক আর ব্লু শেড আমরা পেয়েছি। ঠিক আছে, এটাকে আরেকটু সেট হতে রাখলাম, এটা একটু সেট হতে রাখলাম। আমাদের এই পিঙ্ক কালারের ওয়াক্সটাতে এখন আমরা স্যান্ড ইউজ করব। এটা একটু জমে আসছে, আমাদের স্যান্ড কোথায়? অল্প একটু রজনীগন্ধার রয়েছে, ওটা দিয়ে শেষ করলাম।
জার ক্যান্ডেল করার জন্য আমরা কাজ করছিলাম, এই ওয়াক্সটাকে আমাদের আরেকটু হিট দিতে হবে, আরেকটু মেল্ট করতে হবে, কারণ নিচে জমে গিয়েছে। আমরা আরেকটু মেল্ট করে নিয়েছি, এটাতে তো আমরা এসেন্স ইউজ করেছি। এবারে শেডে কালারটা আরেকটু বাড়িয়ে দিব, ঠিক আছে? আরেক শেড ডিপ করে দিলাম। কালারটা খুব ভালোভাবে মিক্সড করবেন, নাহলে কালার নিচে জমে থাকবে, আর ওই জমাটা কখনো দিবেন না। প্রথমে লাইট পিঙ্ক দিয়েছিলাম, তারপর ব্লু দিয়েছি, এবার আবার একটু ডিপ পিঙ্কের মধ্যে আমরা দিব। হুম, এখন এটা ঢালতে হবে। যেহেতু এটা গ্লাস ক্যান্ডেল, আমি যদি এটা সরাই, আমি যদি ওয়াক্সটা ঢালতে গিয়ে সাইডে নষ্ট করে ফেলি, তাই এটা ব্যবহার করি। মনে হলো এটা ভালো কাজে দিবে। এই যে দেখেন, ঘোরাবো ঘোরাবো, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শেডটা দিব।
প্রথমে দিয়েছিলাম তো হালকা পিঙ্ক, তারপরে দিয়েছি ব্লু, লাইট ব্লু। একটা দারুণ মার্বেল ইফেক্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে অলরেডি। এরপর আমরা আরেকটু ডিপ ব্লু এর মধ্যে যাই, আপনারা কি বলেন? আমরা আরেকটু ডিপ ব্লু এর মধ্যে যাব। তাহলে আমি আরেক আরেকটু ওয়াক্স দিয়ে ডিপ ব্লু কালারটা রেডি করে নিচ্ছি। আরেকটু ওয়াক্স আমি মেল্ট করে এনেছি, একদম পুরো গরম করিনি, যতটুকু দরকার অতটুকু করেছি। এবার আমরা ডিপ ব্লু করব, তাই এটা কিন্তু মিকা পাউডার দিচ্ছি। মিকা পাউডার ইউজ করলে গ্লেজটা অনেক বেশি হয়, আপনারা সেটা জানেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই এই কথাটা বলি। গ্লাসে কিন্তু ক্যান্ডেল এই ফার্স্ট করছি। প্রথম আমি যে কাজটা করি আমি আপনাদের সাথে নিয়ে করি, যাতে আমার যে ভুলগুলো হয়েছে আমি বলে দেই, আপনাদের যেন না হয়। স্যান্ট ইউজ করব, কারণ আমাদের এটা স্যান্টেড জার ক্যান্ডেল। এক চামচ দিচ্ছি, আমি একটু স্ট্রং ফ্লেভার চাচ্ছি তাই। বেলি ফুলের ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। চামচটা এখন একটু হিট দিয়ে ঠিক করে নেব, নাহলে চামচে ওয়াক্সটা থেকে যায়। এসব কাজে আমি আপাতত একটাই চামচ ইউজ করছি, যার কারণে। চলেন এবার নেক্সট কালার দেওয়ার পালা আমাদের। ক্যামেরা আসছে না এভাবে, এখানে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দিলাম। শেডিংটা এত ভাল লাগতেছে, মনে হচ্ছে অন্য কিছু না দিয়ে জাস্ট শেড করে দুইটা কালারের শেড দিয়েই যদি আমরা জারটাকে প্যাকেট করি আরও ভালো লাগবে। প্রথম তো ভেবেছিলাম টিউলিপটা জারে দিব, কিন্তু এখন মনে হচ্ছে টিউলিপ না দিয়ে আমি শুধু শেডেই রাখি।
এটাতে কিন্তু আমরা এখনও কোনো উইক ব্যবহার করিনি। এই ব্লু কালারটা দিতে দিতে আমি কিন্তু চুলায় আবার পিঙ্ক কালারটা বসিয়ে রেখে এসেছি। পিঙ্ক কালারটা যেন আবার একটু হিট হয়ে থাকে, তাই। ঠিক আছে, এভাবে এভাবে আমরা কালারটাকে স্প্রেড করে দিব। স্প্রেড করে দিচ্ছি, এখন রেখে দিব এটা জমার জন্য। এক কাজ করা যাক, শেড কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, বাকিটা আমরা ব্লু দিয়ে ফিল আপ করে দিই, তারপর উপরে একটু পিঙ্ক দিয়ে দিব। যেহেতু ওয়াক্সটা একটু রাখলেই জমে যায়, আবার একটু শীত পড়েছে, শীতে এই সমস্যা আরও বেশি হয়। হুম, এটা দিয়ে দিলাম। এই দেখেন, দেয়ার দেওয়ার পর কি হলো, সাদা সাদা বাবল হয়ে আছে। বাবলটাকে একটু হিট দিলেই রিমুভ হয়ে যাবে। এবার একটা স্টিক এখানে দিয়ে মিডল বরাবর হোলটা যেন আমাদের ঠিক থাকে, স্টিকটা দিয়ে দিলাম। গোলাপি ওয়াক্সটা আবার নিয়ে এসেছি, হালকা মেল্ট করে এনেছি। ফাইনালি ঢালার আগে আমি আরেকটু সেন্ট দিয়ে দিব, এতে খুব স্ট্রং একটা পারফিউম আমরা পাবো। তুলে নিলাম, এই যে আমি ঢালছি।
এটা আমার এভাবে ঢালার কারণ হচ্ছে এখন গ্লাসটা নাড়ানো যাবে না, পরে আপনাদের দেখাবো। ব্লু শেডটার উপর পিঙ্কটা যখন দিলাম আমি, ব্লু আর পিঙ্ক মিলে একটা পার্পেল টাইপের কালার এসেছে। তাহলে আমার চারটা শেড পরপর এখানে দেখা যাচ্ছে, তাই এজন্য একটু গরম অবস্থাতেই আমি ঢেলে দিয়েছি। এই কাঠিটা আপাতত এখানে রাখলাম। এখন উইকটাও দিয়ে দেওয়া যায়, উইকটা দিলেও এখন সমস্যা হবে না। একটা উইক নিয়ে নিচ্ছি আমি। কাঠিটা তুলে উইকটাকে একদম মিডল বরাবর রেখে হুম এভাবে লক করে দিবেন, তাহলে জিনিসটা নড়বে না, মাঝ বরাবর থাকবে। এই যে ঠিক এই অবস্থায় এটা রেখে দিব একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ফাইনাল লুকটা আপনাদের আমি আবার দেখাবো। আমি যদিও ভেবেছিলাম যে এটার উপর টিউলিপ করব, কিন্তু টিউলিপ না করে পরবর্তীতে একটা পিউনি, স্যান্টেড পিউনি বসিয়ে দিয়েছি। ফাইনাল লুকটা কেমন লাগলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।